মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তান চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বঙ্গোপসাগরের কাছে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। এবারে জানিয়ে দিব যুদ্ধবিরতি আলোচনার জন্য তুরস্কে জেলেনস্কি যাননি পুতিন। আরও জানাবো পাকিস্তানের বিস্ফোরক মন্তব্য, পারমাণবিক উপাদান পাচারের আতুরঘর ভারত। এবারে থাকছে দখলদার ইসরায়েলি বাহিনীর সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বাড়ছে। আরও জানাবো ফিলিস্তিনিদের ৬০০ ঘরবাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বঙ্গোপসাগরের কাছে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির আবহে ভারতের পূর্বাঞ্চলে নতুন রণকৌশল শুরু করছে চীন। সম্প্রতি জানা গেছে সমুদ্রে ভারতের দিকে এগোচ্ছে চীনের একটি গবেষণা জাহাজ। ভারতের এক সংবাদ মাধ্যম জানায়, চীনের এই গুপ্তচর জাহাজটি বর্তমানে মালাক্কা প্রণালী দিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করতে যাচ্ছে। গত কয়েক বছরে চীনের এমন অনেক জাহাজ এই এলাকায় হাজির হয়েছে। গবেষণার আড়ালে সামরিক অভিযানের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের চেষ্টা করছে এই চীনা জাহাজ। ওপেন সোর্স গোয়েন্দা বিশেষজ্ঞ ডেমিয়েন সাইমন বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, চীনা জাহাজটি মালাক্কা প্রণালী দিয়ে শ্রীলঙ্কার দক্ষিণের দিকে যাচ্ছিল বলে মনে হচ্ছে। The young হাও নামের জাহাজটিকে ২০১৯ সালে কমিশন করেছিল চীন। এটি গবেষণার ক্ষেত্রে সবচেয়ে উন্নত জাহাজগুলোর মধ্যে একটি বলে মনে করা হয় এবং চীন এটিকে ফ্লোটিং ল্যাব নামেও ডাকে। উল্লেখ্য, ভারতের বিরুদ্ধে সংঘর্ষে চীনা যুদ্ধ সরঞ্জাম ব্যবহার করে পাকিস্তান, যার সামনে অসহায় হয়ে পড়ে ভারত। এ আবহে বঙ্গোপসাগরে চীনা জাহাজের আগমন খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। রিপোর্ট অনুযায়ী এই জাহাজটি সমুদ্রের তলদেশের ম্যাপিং করতে সক্ষম। একই সঙ্গে এটি ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং করতে পারে, পাশাপাশি সাবমেরিনের রিডিংও করতে পারে। দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে জিয়াং ইয়াং হং ৩ কয়েক সপ্তাহ ধরে ওই অঞ্চলে বেশ কয়েকটি পরীক্ষা চালিয়েছিল। এ সময় জাহাজটি মালদ্বীপের রাজধানী মালেতে দুইবার নোঙর করে। ভারতীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঠিক আগে বেশ কয়েকদিন বঙ্গোপসাগরে জিয়াং ইয়াং হং ১ নামের জাহাজটি দেখা গিয়েছিল। যুদ্ধবিরতি আলোচনার জন্য তুরস্কে জেলেনস্কি যাননি পুতিন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের অবসানে কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে বৈঠক করতে তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার পর তা পুনরায় শুরুর উদ্যোগের অংশ হিসেবে জেলেনস্কি এই সফর করেছেন। জেলেনস্কি বলেন, তিনি ইস্তাম্বুলে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি শান্তি আলোচনায় যোগ দিতে প্রস্তুত। বুধবার জেলেনস্কি বলেন, শান্তি আলোচনার জন্য রাশিয়া থেকে কে আসবেন তা দেখার জন্য আমি অপেক্ষা করছি। এরপর আমি সিদ্ধান্ত নেব ইউক্রেনের কী পদক্ষেপ নেওয়া উচিত। এখন পর্যন্ত গণমাধ্যমের বরাতে তাদের কাছ থেকে পাওয়া ইঙ্গিতগুলো বিশ্বাসযোগ্য নয়। তবে ক্রেমলিন ঘোষণা করেছে, বৃহস্পতিবার ইস্তাম্বুলের শান্তি আলোচনায় রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যোগ দেবেন না। তবে রাশিয়ার প্রতিনিধিত্ব করবেন দেশটির প্রেসিডেন্টের সহকারী ভ্লাদিমির মেডিনস্কি। পারমাণবিক উপাদান পাচারের আতুরঘর ভারত। ভারত পাকিস্তান গোলাবারুদের উত্তাপ শেষ হতেই চাঙ্গা হয়ে উঠছে দুদেশের শীতল যুদ্ধ। রণাঙ্গনে বিরতির পর পাল্টাপাল্টি অভিযোগ দোষারোপে চলছে নতুন বাকযুদ্ধ। পাকিস্তানকে দায়িত্ব জ্ঞানহীন পরমাণু রাষ্ট্র বলে আখ্যা দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়া পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সম্ভারকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে আনার দাবিও জানিয়েছেন তিনি। অন্যদিকে চুপ নেই পাকিস্তানও, পাল্টা অভিযোগ তুলে বলেছে পারমাণবিক উপাদান পাচারের আতুরঘর ভারতে। আরও দাবি করেছে ভারতের ভেতরে এক বিপজ্জনক কালোবাজারি নেটওয়ার্ক সক্রিয়, যা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি। যুদ্ধের ময়দান ছেড়ে দুই দেশের এ দ্বন্দ্ব উদ্বিগ্ন বিশ্ব। পেহেলগামে সাম্প্রতিক সামরিক সংঘর্ষের পর পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা ও ব্যবস্থাপনা নিয়ে একে অপরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলছে ভারত। বৃহস্পতিবার শ্রীনগরে সেনাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রশ্ন তুলে বলেছেন, একটি দায়িত্বহীন ও উগ্র রাষ্ট্রের হাতে পারমাণবিক অস্ত্র কতটা নিরাপদ সেটি নিয়ে বিশ্বকে ভাবতে হবে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আইএস এর সরাসরি নজরদারিতে আনা উচিত বলেও দাবি করেছেন তিনি। এর কয়েক ঘন্টা পরেই পাল্টা জবাব দেয় পাকিস্তানও। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ ধরনের মন্তব্য ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিরক্ষা ও প্রতিরোধমূলক সক্ষমতা নিয়ে ভারতের হতাশা ও নিরাপত্তাহীনতা প্রকাশ করে। পাকিস্তানের দাবি, যদি সত্যিই উদ্বেগের কিছু থাকে তবে তা ভারতেরই। ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বাড়ছে। গত বছরের 7 অক্টোবরে দখলদার ইসরায়েলে হামলার সময় হামাসের বিরুদ্ধে যুদ্ধ করা এক ইসরায়েলি পুলিশ কর্মকর্তা বুধবার আত্মহত্যা করেছেন। হামাসের আক্রমণের খবর পেয়ে ইগর পিবেনেপ নামের ওই পুলিশ কর্মকর্তা হেবরনে তার পোস্ট থেকে গাজা সীমান্তের কাছে তার বাড়িতে ছুটে যান। পথে হামাস যোদ্ধাদের সঙ্গে লড়াই করেন এবং পরে নাগরিক প্রতিরক্ষা ব্যবস্থা সংগঠিত করতে সহায়তা করেন। তার স্ত্রী সম্প্রতি হামাসের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকা ব্যক্তিদের অপরাধবোধ এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে সতর্ক করেছিলেন। মঙ্গলবার রাতে পিবেনেপ আত্মহত্যা করেন এবং পরের দিন তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়।
এর আগেও গাজায় হামলা করা বেশ কয়েকজন ব্যক্তি আত্মহত্যা করেছেন। কিছু পরিবার 2023 সালে হামলার পরের সপ্তাহ এবং মাসগুলিতে তাদের কল্যাণের জন্য যথেষ্ট ব্যবস্থা না নেওয়ার জন্য ইসরায়েলি সরকারকে দোষারোপ করেছে। ফিলিস্তিনিদের 600 ঘরবাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে টানা 144তম দিনে অব্যাহত রয়েছে। চলমান এই আগ্রাসনে এ পর্যন্ত 600টি ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। বৃহস্পতিবার ফিলিস্তিনি সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা ইরনা। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, জেনিনে ইসরায়েলি সামরিক তৎপরতা একটানা চলছে। স্থানীয় পৌরসভার হিসাব অনুযায়ী শরণার্থী শিবিরের ভেতর থেকে এখন পর্যন্ত প্রায় 600টি বাড়িঘর সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাকি বাড়িগুলোর অনেকগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেনিন পৌরসভা আরও জানায়, ইসরায়েলি বাহিনীর লাগাতার গুলিবর্ষণ ও সশস্ত্র অভিযান এ শিবিরের বাসিন্দাদের দুর্ভোগকে চরমে পৌঁছে দিয়েছে। জেনিন শরণার্থী শিবিরে এই দীর্ঘমেয়াদী সামরিক অভিযানকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি পরিকল্পিত মানবিক সংকট ও গণদমননীতি হিসেবে বর্ণনা করেছে। এদিকে কাতারের যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও 84 জন নিহত হয়েছেন। উত্তর গাজা থেকে তাদের বাস্তুচ্যুত করার যে কোনো পরিকল্পনাকে সহজতর করবে এই হামলা। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ভোর থেকে উত্তর গাজায় জাবালিয়া শরণার্থী শিবির সহ বেশ কিছু স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 50 জন নিহত হয়েছেন। অন্যদিকে দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে আরও 10 জন নিহত হয়েছেন। গাজায় ভোর থেকেই ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 103। গাজা উপত্যকা জুড়ে ভোর থেকেই ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে কমপক্ষে 103 জনে দাঁড়িয়েছে। হামাস নিয়ন্ত্রিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। স্থানীয় নাসের হাসপাতাল জানিয়েছে, দক্ষিণের খান ইউনিস শহরে বাস্তুচ্যুতদের আশ্রয় হিসেবে ব্যবহৃত গৃহ ও তাঁবুতে রাতভর বোমা হামলায় 56 জন নিহত হয়, যার মধ্যে নারী ও শিশুরা রয়েছে। হাসপাতালের করিডোর আহত মানুষে পূর্ণ ও মর্গ উপচে পড়ছে বলে স্থানীয় সাংবাদিকেরা জানিয়েছে। পরে বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র জানান, উত্তরাঞ্চলীয় জাবালিয়া শহরে একটি স্বাস্থ্যকেন্দ্র ও একটি প্রার্থনা কক্ষে হামলা হয়েছে, যেখানে 13 জন নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গাজায় স্থল অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে হামাসের যোদ্ধা ও অবকাঠামো লক্ষ্য করে হামলা বাড়িয়েছে বলে ইসরায়েল জানিয়েছে। এছাড়া হামাসের নিয়ন্ত্রিত আল আকসা রেডিওর সাংবাদিক হাসান শামুর ও তার পরিবারের 11 জন সদস্যের তাদের বাড়িতে বিমান হামলায় নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসকেরা। এর পাশাপাশি এদিন সকালে বেসামরিক প্রতিরক্ষা সংস্থা উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া শহরে 4 জন ও মধ্যাঞ্চলীয় দেইর আল বালহা শহরে 2 জনের মরদেহ উদ্ধার করছে। পরে সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাত জানান, জাবালিয়া শহরে একটি বাড়িতে ইসরায়েলি বাহিনীর হামলায় শিহাব পরিবারের 5 সদস্য নিহত হয়েছে।
আল ফাকুরি এলাকায় জাবালিয়া শরণার্থী শিবিরে আল তাওবাহ স্বাস্থ্যকেন্দ্র ও প্রার্থনা কক্ষে এক হামলায় আরও ১৩ জন নিহত হয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, সেখানে ১৫ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ১১ শিশু রয়েছে।